আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আমি জানাই আমার সাদর সম্ভাষণ এবং সালাম। আজকে আমরা যেই ভিডিওটি শুরু করতে চলেছি সেটি হচ্ছে একটি সার্ভে ওয়েবসাইট সম্পর্কে। এখান থেকে আপনারা ইচ্ছা মোতাবেক ইনকাম করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন সর্বপ্রথম আমাদের এই সার্ভে সাইটটি ওপেন করার জন্য এডিএস পাওয়ার অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। যারা এডিএস পাওয়ার কীভাবে চালাতে হয় বা কীভাবে কি A to Z জানেন না, আমাদের ডেডিকেটেড ভিডিও আছে, দেখে নিতে পারেন। এডিএস পাওয়ার একটি প্রোফাইল ক্রিয়েট করার পর সেই প্রোফাইল এখন আমরা ওপেন করব। প্রোফাইল ওপেন করার মাধ্যমে আমাদের এডিএস পাওয়ারের আইপি সেটআপ যদি থাকে তাহলে আমরা প্রোফাইল ক্রিয়েট করার মাধ্যমে আমাদের আইপিটি লোকেট চেঞ্জ করে আমরা চলে যাব ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। ব্যাপারটা মজার, হ্যাঁ। আচ্ছা, এরপর আমরা দেখব আমাদের আইপির লোকেশন কেমন আছে। হ্যাঁ, আমাদের আইপি লোকেশনটি ইউএসএ ফ্লোরিডা। তো আমরা এখন একটি নতুন ট্যাব গ্রহণ করব। এখানে এখন সার্চ করতে হবে PWANS বা পাউন্স। এই পাউন্স এই অ্যাপ্লিকেশনটি অথবা এই ওয়েবসাইটটি আমাদের সার্ভে ওয়েবসাইট, যেটা ফাইভ সার্ভের একটি অল্টারনেটিভ হিসাবে বাজারে এসেছে এবং ফাইভ সার্ভে অল্টারনেটিভ হিসাবেই ভালো ভূমিকা পালন করছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখন আপনার এই যে সামনে একটি সার্চ রেজাল্ট এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এর মধ্যে প্রবেশ করবেন ওয়েবসাইটে এবং আপনি একটি নতুন ট্যাব গ্রহণ করবেন। নতুন ট্যাব গ্রহণ করে সেখানে ইমেইল সেট আপ করতে হবে প্রথমে। এখানকার প্রথম এবং ফার্স্ট অফ অল একটি মেথডের মধ্যে হচ্ছে আপনাকে জিমেইল দিয়ে এখানে লগ ইন করাটা সর্বোত্তম ভূমিকা পালন করবে। আপনি প্রথমে এখানে সাইন আপ করবেন ইমেল দিয়ে। এখন সাইন ইন করতে হবে ইমেল। আমি একটা ইমেল এখন সাইন ইন করে নিলাম, আপনারা ইমেলটি সাইন ইন করে নেবেন। আপনাদের ইমেলটি সাইন ইন করে নেওয়ার পর এখন আপনি চলে যাবেন এই যে পূর্বের আপনার যে একটি সার্চ রেজাল্ট ছিল সেই সার্চ রেজাল্ট অনুযায়ী গুগল সিলেক্ট করে সেখান থেকে আপনি এই ইমেইলে পাউন্স গুগল করবেন। আচ্ছা, গুগল কন্টিনিউ করবেন। গুগল কন্টিনিউ করার পর এখন হোম পেজ শো করার পর আপনি দেখতে পাবেন যে এখানে আপনাকে সমস্ত ডিটেলস দেখাচ্ছে। আপনি এখানে চাইলে সার্ভে গ্রহণ করতে পারেন, রেফার করে বোনাস আর্ন করতে পারেন, এমন অনেকগুলো স্টেপ আছে যে স্টেপ দিয়ে আপনি আর্ন করতে পারেন। তো এখানে আপনি যদি রেফার করেন, রেফার করলে একটি ভালো অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন। পার রেফার আপনি $1 করে পাবেন, তার পাশাপাশি আপনি আরও একটি পার্সেন্টেজ পাবেন। তো এখন এই রেফার স্ট্যাটিক্সটি আপনি যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। এখানে আপনি ইচ্ছা করলে ইচ্ছা মোতাবেক যে কোনো কিছু করে ইনকাম করতে পারেন। ফর ইচ্ছা মোতাবেক বলতে এমন কোনো কিছু নয় যা আপনি এর বাইরে কিছু করতে পারবেন, নো। আসলে এখানে এই যে রেফারের অপশনটা আছে, আপনি সার্ভে করতে পারবেন এই অপশনগুলো। তার পাশাপাশি আপনি এখানকার এই অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলে আপনাকে একটি বোনাস দেওয়া হবে। আচ্ছা, চলুন আপনাদের সাথে এখানকার যে সার্ভে সাইট আছে সে বা সার্ভে অংশ আছে সেই অংশটি সম্পর্কে আলোচনা করা যাক।
সুপ্রিয় দর্শক, শুধু একবার দেখুন এখানে কি পরিমাণে কত বড় বড় সার্ভে আপনার সামনে এসেছে। 95 সেন্ট, $1.25, এখানে প্রায় $1.25 হিউজ অ্যামাউন্টের কাজ, হিউজ অ্যামাউন্টের কাজ। ডান পাশে বাম পাশে দিয়ে কতগুলো কাজ রয়েছে। আপনি সার্ভে অ্যাটেম্প্ট করবেন, এখানে টাইম ডিউরেশন দেওয়া আছে, আপনি টাইম ডিউরেশন অনুযায়ী কাজ করবেন, হিউজ অ্যামাউন্টের আর্ন করতে পারবেন এবং হিউজ অ্যামাউন্টের ইনকাম আপনি জেনারেট করতে পারবেন এই সাইটটি থেকে। আচ্ছা, আমরা এখন পে আউট হিস্ট্রিটা বা পে আউট মেথডটা আপনাদের দিয়ে শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনলিমিটেড অ্যামাউন্ট অফ ওয়েবসাইট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কার্ডের মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। এই কার্ডগুলো দিয়ে আপনারা উইথড্র করে আপনারা কার্ডগুলো আমার কাছে সেল করতে পারবেন, কোনো অসুবিধা নেই। বাজারের সব থেকে হাই রেট আপনারা পাবেন। আপনারা এখানে অ্যাপেল কার্ড সিলেক্ট করবেন, অ্যাপেল কার্ডটি বাজারে হাই রেটে কেনাবেচা করা হয়। আচ্ছা, এরপরে আপনারা চাইলে এখান থেকে কার্ড উইথড্র করে কার্ডের কোড দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনি কার্ড সেল করতে পারেন। হাইলি ট্রাস্টেড পারসন আমরা। আচ্ছা, এখন আপনি চাইলে এখান থেকে অ্যাপেল কার্ড সিলেক্ট করে অ্যাপেল কার্ড উইথড্র করে আমাদের কাছে কার্ড সেল করতে পারেন। তার পাশাপাশি আপনি এখানে আমাদের সাথে আমাদের কোর্সে অ্যাটেম্প্ট করতে পারেন অথবা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন আমাদের কোর্সে। তো এখন আমাদের কোর্সে অ্যাটেম্প্ট হওয়ার উপায় হচ্ছে আমাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে কমেন্ট সেকশনে কমেন্ট করলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করে নিতে পারি। এরপর আপনি যখন এই ওয়েবসাইট থেকে সার্ভে গ্রহণ করবেন বা সার্ভে অ্যাটেম্প্ট করে সার্ভে থেকে আর্ন করবেন, আর্ন করার পর এই ওয়েবসাইটে আপনি $5 মিনিমাম উইথড্র অ্যামাউন্ট করলে আপনি $5 করলে উইথড্র করতে পারবেন। অর্থাৎ এই ওয়েবসাইটে মিনিমাম উইথড্র অ্যামাউন্ট হচ্ছে $5। তো এখন আপনি যখন $5 আর্ন করবেন তখন আপনি পেমেন্ট রিকোয়েস্ট করবেন। আর এই ওয়েবসাইটের অন্যতম একটি বড় এবং সুবিধাজনক ব্যাপার এটা যে আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। যেমন আপনি 5 সার্ভেতে পেয়েছিলেন, যেমন আপনি প্রাইম ওপিনিয়নে পেয়েছিলেন। ওই সমস্ত সাইটগুলো এখন আপাতত খুব বেশি অদক্ষ মানুষের হাতে পড়ে সাইটগুলো অনেকটা ধ্বংসের পথে বা নষ্ট হওয়ার প্রায়। এই জন্য এখন Pawns একটি এক্সট্রা ইনকামের জন্য খুব ভালো ওয়ে হতে পারে। আপনি যদি চাকরি করেন, আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি হাউস ওয়াইফ হন, আপনি যদি বাড়িতে থাকেন অথবা আপনি যদি বেকার অবস্থায় থাকেন, তবে Pawns.com হতে পারে আপনার কাছে একটি লাইফ চেঞ্জিং ওয়েবসাইট এবং লাইফ চেঞ্জিং একটি ব্যাপার। আপনি চাইলে এখানে ভালো কিছু করতে পারেন। এর পাশাপাশি আপনি চাইলে এখান থেকে আর্ন করে আপনার ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারেন। এবং অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আপনার কাজ শেষ হলে নতুন একটি ট্যাব গ্রহণ করে কন্ট্রোল প্রেস করে ধরে রেখে, শিফট প্রেস করে ধরে রেখে ডিলিট বাটন প্রেস করবেন। করে দিয়ে যে সমস্ত আনসিলেক্টেড অপশন থাকবে সিলেক্ট করে এখানে টাইম রেঞ্জ অল টাইম করে ডিলিট করে দেবেন, যাতে করে আপনার যে সমস্ত কুকিজ এখানে জমা হয়েছিল সবগুলো ডিলিট হয়ে যায়। তার পাশাপাশি আপনার অবশ্যই ডিভাইসের ম্যাক অ্যাড্রেসটি চেঞ্জ করা বাধ্যতামূলক। যতবার নতুন অ্যাকাউন্ট লগ ইন করবেন অথবা এক্সিস্টেড অ্যাকাউন্টে লগ ইন করবেন। সুপ্রিয় দর্শক, সবার জন্য শুভকামনা, সুস্থতা এবং দোয়া রেখে আজকের ক্লাসটি এখানে অথবা আজকের আজকের ক্লাসটি অথবা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।